চট্টগ্রাম খাগড়াছড়িকে নিয়ে কি বার্তা দিলেন চরমোনাই পীর সাহেব, দেখেন ভিডিওটা।
পার্বত্য অঞ্চলে আমাদের আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে, তারা সেখানে স্বাধীনতা চাচ্ছে, তারা সেখানে স্বতন্ত্রভাবে আইন চাচ্ছে। এটা কিসের আলামত? আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি পার্বত্য অঞ্চলের দিকে খেয়াল করুন, কারা আমাদের ভূখণ্ড নষ্ট করার জন্য, ভূখণ্ডকে আলাদা করার জন্য চক্রান্ত করতেছে, কঠোর হস্তে দমন করুন। যদি আমাদের প্রয়োজন হয় আমাদের সাথে নেন, যদি আপনি না পারেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধভাবে সমস্ত ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ভেঙে চুরমার করে ফেলবে ইনশাআল্লাহ।
আমরাও দল মত নির্বিশেষে ইনশাআল্লাহ সবাই একতায় একমত এগিয়ে পড়ব। আমাদের বাংলাদেশের এক মুঠ মাটিও কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ।